পাঠ করছি Jebunnesa jebu লিখিত মাটি রহস্য কবিতাটি। আমি জৈব সার হতে চাই না হে রহস্যময় মাটি, তবু তাই হতে আমার সমগ্র যতনে গড়া এই তনুশ্রী। কি শক্তি তোমার ধারণ ক্ষমতায়, গ্রহণ করো আমায় স্রষ্টার ইশারায়। সর্বশ্রেষ্ঠ জীব মানব জাতি, তোমাতেই মিশে যায় সমস্ত প্রাণী। লাশ শায়িত হয় মাটির কোলে, আমরা ফেলে আসি একা অন্ধকার ঘরে। খাওয়া দাওয়ার এই দুনিয়ায় মানুষ নিত্য মাটির সৃষ্টি খায়, সময়ের কাঁটা আমাদের বয়স খায়, বড় খাদক মাটি মানুষের লাশ খায়। সব তুচ্ছ আকাশের বিশালতায়, জলের অহংকার কেবল ঝরে পড়ায়। জীবনের চাহিদাগুলো তেমন, মেঘের কাছে জল যেমন, মাটিতেই একদিন হতে হয় নিঃস্ব, তাতেই আনন্দ।